যে কোরবানির গোস্ত কয় ভাগে ভাগ করতে হবে কিভাবে বন্টন করতে হবে কোরবানি কে দিবে কোরবানির পশুর বয়স কেমন হতে হবে আমার উপরে কোরবানি ওয়াজিব হওয়ার পরেও আমি কোরবানি করতে পারিনি এক্ষেত্রে আমার জন্য করণীয় কি কোরবানির গোস্ত যদি সারা বছর কেউ খায় এটা গুণা হবে কিনা কোরবানির পশু যদি শিং ভেঙে যায় সেক্ষেত্রে এই পশুটাকে কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানির পশুর একটা চোখ অন্ধ থাকে এই রকম কোন পশু দিয়ে কোরবানি করা যাবে কিনা আমরা যদি এক কথায় উত্তর দেই কোরবানি আবশ্যক হবে ওই ব্যক্তির উপরে যেই ব্যক্তির জিলহজের এই বরকতপূর্ণ সময় দশ এগারো বারো জিলহজের এই মোবারক সময়ে যার মালিকানায় নব্বই হাজার পাঁচশো টাকা বর্তমান বাজার মূল্যে রোপের যে দাম সাড়ে বাউন্ন বড়ি রৌপ্য এটার মূল্য সমমূল্য নব্বই হাজার পাঁচশো টাকা এই সমমূল্যের মূল্যমান যদি আপনি মালিক হয়ে থাকেন তাহলে কোরবানি আপনাকে দিতে হবে কোরবানি আপনার উপরে ওয়াজিব এবার আসুন কোরবানি করার ক্ষেত্রে যদি ওয়াজিব তরক করে ফেলেন কোনো কারণে আল্লাহর কাছে আপনাকে ক্ষমা চেয়ে নিতে হবে আল্লাহর কাছে মাফ চেয়ে নিতে হবে কারণ নবীজি সাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলছেন মান ওয়াজাদা সাহ ফালাম ইউদাহি ফালাই মুসাল্লানা যার টাকা আছে সম্পদ আছে কিন্তু কোরবানি দেওয়া সক্ষমতা থাকার পরেও কোরবানি করে নাই আমাদের ভাইয়ের প্রশ্নের উত্তর তিনি জানতে চেয়েছেন সেজন্য পশুর যদি একেবারে শিং উঠে যায় যদি সামনের অংশ থেকে একটু ভেঙে যায় অথবা মাঝখান পর্যন্ত ভেঙে যায় ওই পশু দিয়ে কোরবানি করতে কোনো অসুবিধা নেই কিন্তু একেবারে গোড়া থেকে উঠে গেছে এইরকম পশু দিয়ে কোরবানি করা যাবে না একেবারে অন্ধ হয়ে গেছে এইরকম পশু দিয়ে কোরবানি করা যাবে না একেবারে এমন লোলা হয়ে গেছে যে পশুটিকে কোরবানির জায়গা পর্যন্ত আপনি আনতে পারতেছেন না তাহলে ওই প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না কোরবানি করার ক্ষেত্রে নাবি সাল্লা সাল্লাম একটা হাদিসের মধ্যে পরিষ্কার বলেছেন তোমরা কোরবানি কোরবা লাইউ দা হাবি মোকাবালা ওলা মুদাবালা ওলা হরকা ওলা আওরা যেটা ল্যাজ কাটা হয়ে গেছে এরকম কোন পশু ল্যাজ একেবারে কেটে দেওয়া হয়েছে অনেক সময় দেখা যায় আমাদের দেশে কান কেটে একটা সিম্বল তৈরি করা হয় যে এই গরুগুলা একশোটা গরু এটা আমাদের গরু কান কেটেই সিম্বল তৈরি করা হয় কানের মাঝখানে যদি এরকম বড় একটা ফাটা অথবা কানে। পুরো চারটা ভাগ করলে তিন ভাগ কেটে ফেলছে এরকম পশু দিয়ে কিন্তু কোরবানি হবে না কিন্তু একটা কান জন্ম কানটা ছোট হয় এই পশু দিয়ে কোরবানি করা যাবে জন্ম থেকেই সিং উঠে নাই এইরকম পশু হলে এই পশু দিয়ে কোরবানি করা যাবে কিন্তু একেবারে সিং উঠার পরে একেবারে সিংটা উপরে গিয়েছে এরকম পশু দিয়ে কোরবানি করা যাবে না এখন প্রশ্ন হচ্ছে এখানে অন্ধ কোন পশু যেই পশুটার চোখটা অন্ধ হয়ে গেছে যদি পশু পশু হয় তাহলে ওই দিয়ে করা যাবে না একটা চোখ অন্ধ হয়ে গেছে আরেকটা চোখ ঠিক আছে ওই পশু দিয়ে কোরবানি করা যাবে যেটা অন্তত কোরবানির জায়গা পর্যন্ত হেঁটে হেঁটে আসতে পারে এমন পশু দিয়ে কোরবানি করা যাবে ভাইয়ের আরেকটা প্রশ্ন ছিল যে কোরবানি করার সময় আমরা কোন দোয়াটা পড়ব আমরা এই দোয়া পড়ার ক্ষেত্রে একটা কমন ভুল করি আমরা বলি বিসমিল্লাহি আল্লাহ আকবার এই দোয়াটা আমরা পড়ার ক্ষেত্রে আকবার আমাদের দেশের একশো জনের ভিতরে আমি বলতে পারি নিরানব্বই জন মানুষ এই দোয়াটা আমরা একটু ভুল করে পড়ি হাদিসের ভিতরে বিসমিল্লাহি আল্লাহ আকবার বলা হয়নি রসুল দোয়া পড়তেন বিসমিল্লাহি ওয়াল্লাহ আকবার। সাহবাই کرام দোয়া পড়তেন বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার আমরাও দোয়া পড়ব বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার এখানে আল্লাহ আকবার বলবো না ওয়াল্লাহ আকবার শুরু করছে আল্লাহর নামে এবং আমার আল্লাহ বড় এই কথার বারাকত আর ওজন অনেক বেশি এজন্য বিসমিল্লাহি ওয়াল্লাহ আকবার বলে আমরা জবাই করব জবাই করার পরে আমরা তারাহুড়া করব না পশুটাকে শান্তির সঙ্গে এবং কষ্ট ছাড়া যেন সে আস্তে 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 তার রুহুটা যেন বের হয় এই ক্ষেত্রে আমরা মানবিকতার পরিচয় দিব পশু আনতে গিয়ে গাদাগাদি গাদি করে অনেকগুলো পশু আনতে গিয়ে কষ্ট দিয়ে ফেললেন এই জাতীয় কাজ করবেন না এটা হারাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উটের চোখে পানি দেখলেন আল্লাহর হাবিব বললেন আফালা তাক্তিল্লাহ ফিহাতিহিলBahima التى مَلَّكَكَ الله إياه তোমাদের কি ভয় হয় না এই পশুটার ব্যাপারে আল্লাহর কাছে কি তোমাকে জবাব দিতে হবে না সুতরাং আমরা আমাদের পশুর সঙ্গে মানবিক আচরণ করি তাকে যখনই আপনি নিয়ে আসছেন আপনার বাসায় তার শরীরটা পরিষ্কার করে দেন তাকে খানাপিনা দেন কোরবানির একদিন পর্যন্ত তারা না খাওয়ায় রেখে কষ্ট দিয়ে কোরবানি করবেন এই জাতীয় কাজ আমরা করবো না কোরবানি যত সুন্দর হবে তত বেশি আল্লাহ রাব্দুল আলমিনের কাছে আপনি প্রিয় হবেন আর এক্ষেত্রে সব চাইতে বেশি তাকওয়ার পরিচয় দেন ইন্নামা ইয়াত আপবালুল্লাহু মৃণাল মুত্তাকিন আল্লাহ শুধু মুত্তাকিদেরটা নিবেন অন্য কারুরটা আল্লাহ তোরা নিবেন না কে পঁচিশ লাখ দিয়ে কিনলেন এক কোটি টাকা দিয়ে কিনলেন পনেরো কোটি দিয়ে কিনলেন পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কিনলেন এগুলো আল্লাহ দেখবে না আল্লা দেখবে আপনার তাকোয়াটা কেমন আরেকটি বিষয় কোরবানির পশুর বয়স কেমন হবে বয়সটা হবে গরুর ক্ষেত্রে দুই বছর হওয়া লাগবে ছাগলের ক্ষেত্রে এক বছর হওয়া লাগবে বেড়া দুমবার ক্ষেত্রে এক বছর হওয়া লাগবে ছয় মাসেরটা যদি এক বছরের মতো মনে হয় ওইটা দিয়েও কোরবানি করা যাবে উটের ক্ষেত্রে পাঁচ বছর হওয়া লাগবে আশা করি আল্লাহ রাব্বুল আলমিন আমাদের এবারের কোরবানি কবুল করবে কোরবানি সম্পর্কে যতগুলো কথা বললাম আল্লাহ রাব্বুল আলমিন কবুল করুক আমাদের কোরবানি সফল হোক আমাদের কোরবানি আল্লাহ রাব্বুল আলমিন কবুল করে গুনা খাতা মাফ করুক প্রত্যেকটা রক্তের ফোটায় ফোটায় আল্লাহ তালা আমাদেরকে হাসানা তথা নেকি দান করুক আসসালামু আলাইকুম ওরহমতুল্লা ববরকত